যে তুমি তো অনিয়মে চলছো, তুমি কখন মরবে?
হ্যাঁ, মরলে তোর কি আছে? হ্যাঁ হ্যাঁ, আমি মরে গেলে হা করে খাবি, আবে তোরাকে গনবে না কেউ হবে সমাজ হবে।
কেন তুমি মরে গেলেই তো বিয়াটা আর বাধা দিবে না আর কেউ। হ্যাঁ, গনবে না কইছো?
এই ইদ্রিস বাঁচা আছে লাগে কহে যেটা ইদ্রিসের লাতি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো নানাজি তোমাকে নিয়ম মেনে চলতে হবে।
চলতে হবে।
যে খাবারগুলো মিষ্টি জাতীয় লয় সে খাবারগুলো তোমাকে খাইতে হবে।
আচ্ছা,
আর তুমি সকালবেলা এক কাম করতে পারো, এই যে ধরো যে আটা সিদ্ধ করে রুটি খেলে, রুটির সাথে একটু শাক সবজি থুলে।
কি কাম হয় ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন তুমি যদি মনে করো যে সকালবেলায় আমি রুটি খাবো না, তাহলে তুমি কি করবে?
কি করব?
পাট করে একটা সিদ্ধ ডিম নানি ছোট নানি গিয়ে কয়ে সিদ্ধ করে লেলে এটা খেয়ে নিবে।
আচ্ছা,
তাহলে সিদ্ধ ডিম কি করবে? তোমার সার্বক্ষণিক পেটটাকে ভরিয়ে রাখবে।
ভরিয়ে রাখবে। শোন, হাকে ডাক্তারে কিন্তু ভালো ভালো পরামর্শ দেয়, কহে এই সকালবেলা নানা হাঁটবেন, হাঁটাহাঁটি করার পর খালি পেটে যদি দুই এক গ্লাস পানি খান তাহলে কি হবে জানেন?
বুঝতে পারছো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার পেটটা ক্লিয়ার থাকবে, গ্যাসের সমস্যা হবে না, আপনার এই ডায়াবেটিসও বাড়বে না।
পেট ক্লিয়ার থাকবে। হ্যাঁ,
আরও মেলায় পরামর্শ দিয়েছে ভাই।
ডায়াবেটিসও বাড়বে না, পরামর্শ দিয়েছে।